ইনশাআল্লাহ।
আজকে কোন পাড়ার কাজ চলতেছে?
আজকে পশ্চিম পাড়ার কাজ চলতেছে। আমরা পর্যায়ক্রমে প্রত্যেক পাড়ার থেকে মধ্যপাড়া শুরু হয়, তারপরে মধ্যপাড়া থেকে দক্ষিণ পাড়া, আবার ওই পশ্চিম পাড়া করে।
পশ্চিম পাড়া। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ইনশাআল্লাহ।
তো কাজের অবস্থা কিরকম এবার?
কাজের অবস্থা খুব ভালো, অগ্রগতি। আমাদের কেন্দ্র মসজিদের আজকের বের হলে পশ্চিম পাড়ার লোক বালু ভরাট করা হচ্ছে।
ও, আপনারা আর কি ব্যবস্থাপনা আছেন, দেখাশোনা করতেছেন যে কে কতটুকু কাজ করতেছে।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই, ধন্যবাদ।
এদের খাওয়া দাওয়া এটা মেনটেন সব কিছু করা লাগতেছে।
হ্যাঁ, সবকিছু রুটিন অনুযায়ী রাখেন।
হ্যাঁ, না তুমি একটু খিচুড়ি খাও।
আলহাজ দুলাল সরকারের সাথে এই দুটি কথা নেব। তো এখানকার বর্তমান কি অবস্থা যদি বলতেন একটু।
আমার এলাকার অবস্থা খুবই ভালো এবং আইন শৃঙ্খলার দিক দিয়েও খুব উন্নতি। আর আমাদের এখানে এখন এই বিরাট মসজিদের যে তিনতলা মসজিদের যে কাজ হচ্ছে, নির্মাণের কাজ শুরু হয়েছে এবং এতে সব এলাকার লোকজন মাটি কাটতেছে। সবাই নিজ নিজ বাড়ি থেকে টুরি কোদাল নিয়ে এসে মাটি কাটতেছে। হ্যাঁ, এবং সকালের খাবার হচ্ছে খিচুড়ি ভাত, আর দুপুরের খাবার হচ্ছে মুরগির প্যান্ট। হ্যাঁ, দুপুরের মুরগির প্যান্ট এবং এখনই রান্না হবে। মোটামুটি আয়োজন ভালোই হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন এবং গ্রামবাসীর জন্য দোয়া করবেন, মসজিদের যেন আমাদের সুষ্ঠুভাবে নির্মাণ করা হয় তার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আসো আসো। বিশেষে বেরহাউলিয়া পশ্চিম পাড়া আবার কাজ শুরু করে দিছে না? ঠিক আছে, সবাই পরিশ্রমী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এটা আজকে কোন পর্ব চলতেছে, কোন পাড়ার পর্ব?
পশ্চিম পাড়া পড়তো।
পশ্চিম পাড়া পর্ব। মানে বিভিন্ন পর্বের পর আপনারা চলে আসছেন এবার। আপনাদের টার্গেট কতক্ষণ?
এ যতক্ষণ লাগে।
যতক্ষণ লাগে ইনশাল্লাহ, সমস্যা নেই। মরিব তো দেখতেছি, কি অবস্থা আপনার?
এই তো অবস্থা আলহামদুলিল্লাহ।
কাজে কি আপনি আপনার সর্বোচ্চটা দিচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ, চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কাজ কি মনোযোগ দিয়ে করতেছেন?
অবশ্যই মনোযোগ দিয়ে করতেছি, যেহেতু আল্লাহর ঘর মসজিদের কাজ।
আজকে আপনাদের টোটাল কয়জন সদস্য আসছেন এখানে পাড়ার?
প্রায় একশো
শখানেক, আলহামদুলিল্লাহ।
একশো বেশি হবে আনুমানিক, আনুমানিক একশো।
যে আমাদের প্রতি সাপ্তাহিক যে শুক্রবারে দেখা যাচ্ছে যে যিনি দায়িত্ব যে খতিব যে নামাজ পড়াইতেন, তার সাথে আমি এ পর্যন্ত কোনো রকম মিট করি নাই, তো তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা কেমন রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মৌলানা মোহাম্মদ মোজাম্মেল হক,
বর্তমানে কোথায় কর্মরত?
কর্মরত আছি ফরিদপুর ইউনিয়ন হাই স্কুল আর হলো এই বেরাহুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব।
খতিব। এখনো তো সেই পর্যায়ে আছেন এখনো।
হ্যাঁ, এখনো সেই পর্যায়ে আছে।
আগামীতে যখন এই মসজিদটা যখন মানে নির্মাণ করা হবে তখন আপনি থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে রাখে, ওটা তো আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আছেন। এই তো রান্না বান্না কি খেদমত করতেছেন? খেদমতে খোদায় রাজি, এবাদতে জান্নাত। ঠিক আছে, মন দিয়ে করেন। সো বর্তমানে দেখতে পাচ্ছেন যে এখানে যে বর্তমানে আজকের যে ওয়েদার, এখানে হালকা একটু বৃষ্টি, মেঘালয়, মোটামুটি সব মেঘাচ্ছন্ন এরিয়া, সবকিছুই ভালো আছে। তবে তাদের যে সমস্যাটা হইতে পারে, এখন যদি পনেরো কেজি বালু নিতে পারতো, এখন তাদের কি দশ থেকে বারো কেজি, মানে পরিমাণটা কমে গেল। তো তাদের জন্য দোয়া করবেন। বিভিন্ন পর্যায়ের পরে এরকমভাবে আমাদের গ্রামের লোকজন সবাই চেষ্টা করতেছে তার পাশ থেকে সর্বোচ্চটা। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।